আসসালামু আলাইকুম আর ভাইরা বোনেরা, আনারা ভালো আছেন? আনারা ভালো না থাকলে আমি ভালো থাকতেন। আজ যাই চলে আসি মা গো মা, আর গ্রাম, আর ভালোবাসা, আর ভালোবাসার শহর। আর আমি মনে করি এই গ্রাম কান আর শহরের থেকে সবচেয়ে উত্তম। কারণ আই যখন বিশ্বাস যদি করেন আর গ্রামের আসার কথা শুনি তখন আর মন এতটা আনচাল আনচাল করে আন্না করে আমি বুঝাতে পারতাম না। বাউরে বাউরে বিশ্বাস যদি করেন আই কুমিল্লা দিয়া যখন আই খালি আর চাঁদপুর জেলার খালি সদরে খালি আমার সাইনবোর্ডে লেখা আছে চাঁদপুর জেলাতে পদার্পণ করলাম, বিশ্বাস যদি কলিজাটা যে এত ঠান্ডা হয়, আর বাড়ির আসার কথা কইলে যে কলিজায় এত ঠান্ডা হয় যা বলার মতো না। বিশ্বাস যদি করেন খালি আর হাজীগঞ্জ থানাটা খালি পার হইলে আর এতটা এতটা ভাল লাগে অন্য করে আমি বুঝাইতে পারতাম না। আর বাউরে বাউরে আই যখন বিশ্বাস যদি করেন আর নদী পার হইয়া মানে আর নদী পার হইয়া আর ব্রিজ খান পার হইলে মানে আর কলিজা খান এতটা ঠান্ডা হয় যা আই বুঝাইতে পারতাম না। কারণ আর কলিজা ঠান্ডা হইতো না। বাউরে বাউরে আই তো আর কলিজার গ্রাম আই হ্যাঁ দিছে। আর আর বাড়ি ঘরে আমি আইতে আছি। বিশ্বাস দেখেন এটা হলো আর বাড়ি, আর বাড়ির আশেপাশে এত সুন্দর আমি আগে বুঝাইতে পারি না। কারণ আর কাছে ঢাকার শহর থেকে আর বাড়ি অনেক সুন্দর লাগে। এখানে হলো আর বাড়ির সামনে হলো রাস্তা, আর রাস্তার সামনে আঙ্গ দোকানপাট, আর পিছন দিয়ে হলো আঙ্গ মসজিদ। আর আমরা ব্যাকে মিলে ইয়ানে সবসময় আড্ডা দেয়, রাত দিন 24 ঘন্টা ইয়ানে আড্ডা দেয়, ইয়ানে বই থাই বই বই আমরা অনেক কথাবার্তা বলি, সব মিলা ভাই বারাদার কাকা ভাতিজা সবাই মিললে বাউরে বাউরে এত সুন্দর লাগে। আর যে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে দেখছেন নি গ্রামের যে পরিস্থিতি, টানা বৃষ্টি, 5-6 দিন বৃষ্টি, বাউরে বাউরে বাইরেও জানা। তারপরে কি করি ঘরে ভিতরে আর কতক্ষণ থাকা যা, বাইরে গেলাম, কাকারে ফোন দিলাম, কাকা কই তুমি? হাতে কয় আমি আইতে আছি আইতে আছি। তো আঙ্গো আবার একখান কি আমরা যেহেতু ভালো লাগে না তো আমরা কি চলে যাই গিয়ে আমরা একটু ক্যারাম খেলি। দেখছেন আপনারা আর ক্যারামের ভিডিও দেখছেন। আর এখানে হলো আর গ্রাম বা আর গ্রাম আর শহরের মতো। শেষ কথা আমি গ্রাম হইলে আর মনটা এত এত ভালো লাগে যা নগর বুঝাইতো। আর গ্রামের ভালোবাসা কে না পাইতে চায়, শহরের ভাই এত যানজট এলাকা ভাই, বিশ্বাস যদি কোনো অতিষ্ঠ হয়ে গেছি কতটা বছর শহরে থাকি, আর অন গ্রামে এসে মনটা এত শান্তি লাগে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনী সবাইয়ের কাছে থাকি অনেক ভালো লাগে। বাবা আর গ্রাম কেন এত সুন্দর। আর এখানে হলো আর রাস্তা, এখানে হলো আর ফানের শহর, আর ফানের ভালোবাসার গ্রাম, যা এনে করে বুঝাইতে পারতাম না। বাউরে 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 সবাই হকগুলো মিললে আর দিকে চাইতেছে। তো বাউরে বাউরে দেখছেন এই তাল গাছগুলো, দেখছেন এই তাল গাছটা কত তাল পড়তো আর কত তাল আমরা টোকায় টোকায় নিতাম। আর বাউরে মনের খোরাক কত কিছু যে করতাম, কত যে দুষ্টামি করতাম। আর গ্রামের মধ্যে আমি আগে খুব দুষ্টামি ছিলাম। আমরা আর বাইকনা আর বাতিজা আর চাচা আর জেডা বাতিজা সবাই মিলে আমরা হকগুলো মিলে ইয়ানো আড্ডা দিতাম রাত দিন 24 ঘন্টা। আর আপনারা যারা দূর প্রবাসে আছেন তারা তো অনেক মিস করতেছেন, তো তাদের জন্য আমি এই ভিডিওটা করলাম, কারণ আপনারা গ্রামের ভালোবাসা কারণ অনেক মিস করতেছেন। আর মিস করতেন না কেন ভাই, আপনারা তো দূর প্রবাসে, আর দূর প্রবাসের জন্য আমার সবসময় ভালোবাসা রয়েছে। হ্যাঁ, তার কারণে আজ I Bangladesh এর এত সুন্দর পরিস্থিতি, Bangladesh এর এত উন্নয়ন, এত কিছু, Bangladesh রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধাদেরকে আমি সালাম না জানাইলে কারা জানাই? আমি হেতাগো কারণে আজ Bangladesh এর এত সুন্দর প্রতিফলন। তো যাক, ভালো লাগলো, ভালোবাসা দিলেন আপনারা, আঁর প্রতি একটু খেয়াল রাখেন, কারণ আপনাদের প্রতি আঁর ভালোবাসা রইলো। আর বাবারে ওরা আঁরা এই জায়গাটা দেখছি নিয়ান অন্ধকার, কিন্তু অন্ধকার কিলে জানেন নি, আজ যেহেতু বৃষ্টি বাদল, এই জন্যে একটু অন্ধকার অন্ধকার। আর এই জায়গাটার মধ্যে আমরা আড্ডা দিতাম, সবাই মিলে ছক্কা খেলতাম, কত কিছু তো করতাম, এনে আড্ডা দিয়া সবাই। ইয়ানের মধ্যে আঁর বহুত ভিডিও আছে, আপনারা জানেন শুনেন। আর ভাই, আমি মোটামুটি এখন চলে যাইতেছি। আপনারা একটু দেখাই, মানে আর মাঠখান দেখাই, আর আগে বিলখান দেখাই, আমার ফানের বিল, আর ফানের ভালোবাসার এই মাঠ, এই মাঠখান মাগো কত শুকনা হইলে আমি মাঠের মধ্যে আন্না করে ভিডিও দেখাইছি, ধান খেত দেখাইছি, হাঁটছি চলছি, দেখছেন না আপনারা আঁর ভিডিও। আর এই অন দেখেন বর্ষাকালে এই মাঠখানের কি অবস্থা হয়েছে, হানি আর হানি, হানি আর হানি, বাবরে বাবরে। আর এমন এমন সবুজ দেখা যায়, মনে হয় যে একদম সবুজ শ্যামল ভরা আমার এই Bangladesh. আমি কি ভুলিতে পারি? আসলে সত্য কথা, আমার এই সবুজ শ্যামল Bangladesh আমি ভুলতে পারতাম না। আর ভুলিবার কি তো আপনারা যেখানে থাকেন আঁর ভিডিওখান দেখবেন, একটু like, share, comment করবেন। আপনাকে ভালোবাসা, আমি সামনের দিকে আগায় যেতে চাই।